জান্নাতে মধ্যে গরিবদের সংখ্যা সবচেয়ে বেশি হবে গরিবদের হিসাব নিকাশ খুবই কম আল্লাহ নবী আলাই সালাম ফরমান কিয়ামতের ময়দানে গরিবদের ফজিলা দেখিয়া বড় লোক আফসুস করবে আরে আমি কেন গরিব হইলাম না আহারে

মুসলমান হওয়ার পরে তার মা তাকে পছন্দ করে না পরে তার ঘরে পালিত খুবই আদর করত খুবই করতো নাই। মা মুসলমান হয় নাই কিন্তু আল্লাহ তারা মুসলমান হওয়ার পরে তার মা খারাপ জানে মার কাছে ভালো লাগে না আর তার চাচা সহ্য করতে পারে না আল্লাহ তার চাষা খুবই ক্ষিপ্ত হয়ে গেছে যখন এসে আবদুল্লাহ মুসলমান হয়ে গেছে তখনই আবদুল্লাহ রদি আল্লাহ আবদুল্লাহ রদি আল্লাহ তার চাসা ক্ষিপ্ত হইয়া উলঙ্গ করিয়া ঘরের থেকে বের করে যে বের হয় এখান থেকে শরীরের মধ্যে কোনো কাপড় নাই যেহেতু মুসলমান হওয়ার কারণে তার মাও পছন্দ করতেন না কিন্তু ছেলে উলঙ্গ অবস্থায় দেখিয়া মা সহ্য করতে পারে নাই তার মা একটা চাদর ফিকিয়া মারছে হজর আবদুল্লা রাদি আল্লাহ চাদরটা কোনো রকমের পড়ছে কিন্তু এত ছোট চাদর ছিল পুরাপুরি সতর ঢাকতে পারে না এরকম হাত দিয়া রাখতে হয় হাত দিয়া না ধরে তাহলে সতর বের হয়ে যায়

ঘরের থেকে নাম স্যার বলে কে কলমি আব্দুল্লাহ কোন আবদুল্লাহ নবী আল্লাহ ওই যে আব্দুল ইসলাম গ্রহণ করার পরে তার চাচা তাকে ঘাড় ধাক্কা দিয়ে ধোয়ায় দিছে। সুট একটা কাপড় আমার মা দিছে সেই কাপড় পরিয়া আপনার দরবারে পরিয়া আছি কল আব্দুল্লাহ তুমি এখানে কেন পরিয়া আছো কল নবী আল্লাহ ইয়ার রাসূলুল্লাহ আমার যত কষ্ট হোক না কেন আমি শীতের মধ্যে থর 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 করে কাঁপি আমার শরীরে বস্ত্র নাই আমার কাপড় ঢাকার মতো আমার শরীর ঢাকার মতো কাপড় নাই পেটের মধ্যে খাদ্য নাই কিন্তু ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল আল্লাহ আপনার দরজার মধ্যে পড়িয়া থাকি আপনি ঘরের থেকে নামবেন আপনার চেহারা এক নজর দেখব আবার করিদরে ঠান্ডা হয়ে যাবে

আমি বললাম যাও তোমার আব্বার কাছে গিয়া একটু সাহায্য করে নিয়ে আসো ফাতেমার আদি আল্লাহ তিনি নবী আলাই সালাহ দরবারে গেলেন নবী আলাই সালাহাতাম গোলাম বন্টন করতেছিলেন কিন্তু ফাতেমার আদি আল্লাহ খুবই নাজুক ছিলেন কিন্তু বলতে পারলেন না না বলিয়া তিনি চলিয়া আসছেন নবী আলাই সালাহ দেখছেন ফাতেমা আর্ট ছিল নবী আলাইহিস সালাতু সারার পরে ফাতেমার ঘরে গেছে বলে মা গো তুমি কেন আমার কাছে গেছিলা কুলাব্বু যাতাক গরাইতে ঘুরে দাঁতের মধ্যে দাগ পড়িয়া গেছে পানির বর্ষontanতে তাদে কাগের মধ্যে দাগ পড়িয়া গেছে আব্বু আপনার এবং আমার একটাই মাত্র বিছানা একটা বকরের চামড়া আমাদের বিছানা দুইজনে এক বিছরায় ঘুমাই আবার দিনের বড় চামড়ার উপরে পশুদেরকে খাদ্য দেয় গেসিলাম একটা গোলামের জন্য সাহায্য আনার জন্য কলি ফাতমারে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার তুমি প্রতিদিন নামাজের পরে পড়িও এইটা গোলামের সে অনেক বেশি তোমার উপকার হবে ফাতেমা দুরিয়া দিকে চাই না আখা দিকে চাও দুনিয়া কিছু না দুনিয়া কিচ্ছু না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যদি যাতা ঘুড়াইতে ঘুরাইতে হাতের মধ্যে দাগ পড়িয়া যাইতে পারে পানি টানতে টানতে কাদের মধ্যে দাগ পড়িয়া যাইতে পারে ফাতেমারা রাদিয়াল্লাহু তাআলার একটা বিছানার মধ্যে একটা বকৃতির চামড়ার উপরে যদি স্বামী স্ত্রী ঘুমাইতে পারে তাহলে তোমাকে আমাকে মাওলায় কত কিছু দান করছে এরপরে মাওলা শুক্রিয়া আদায় করবা না তোমার সে আমার সে বরণে মুখার আমার কেউ হইতে পারে না আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও বাবার একটু অপেক্ষা করো কয়েকটা দিন অপেক্ষা করো তুমি কি দেখো না কৃষক কত কষ্ট করিয়া কৃষি কাজ করে কিন্তু ভালো ফসল দেখার সাথে সাথে মুহূর্তের মধ্যে সমস্ত কষ্ট ভুলিয়া যায় তুমি কি দেখো না পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য কত সাধনা করে কষ্ট করে কিন্তু ভালো রেজাল্ট দেখার সাথে সাথে মুহূর্তের মধ্যে সমস্ত কষ্ট ভুলিয়া যায় তুমি কি দেখো না মা বাচ্চা প্রসাব করার সময় মনে হয় যেন জীবনটা বের হয়ে যাবে কিন্তু বাচ্চা চেহারার দিকে তাকাবার সাথে সাথে সমস্ত কষ্ট মুহূর্তের মধ্যে ভুলিয়া যায় বাবারে যারা আখিরাত কামাই করতে আসো সাধনা করতে আসো একটু অপেক্ষা করো যখন আল্লাহ পাকের মোমেন বান্দবানি মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে আল্লাহ পাক ডাক দিয়া ফেরেস্তারে আমার বান্দা বান্দিয়া তো সাধনা করে কোন জান্নাত কামাই করছে খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহু কাবজ করবি না আমার বান্দা ফজরের সময় গোসল ফরজ গরম পানির কোন ব্যবস্থা নাই এই ঠান্ডা পানি দিয়া গোসল করিয়া কোন জান্নাত কামাই করছে চৈত্রি বৈশাখ মাসে রোজা রাখছে ঠেলা গাড়ি ঠেকছে রিক্সা বহন করছে কঠোর পরিশ্রম করছে কলিজা শুকিয়ে গেছে তারপরও রোজা ভাঙ্গে নাই এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছে তুমি ভাবছো যে কয়েকটা মাসাল ইসলাম ইসলাম তো জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সংসদের যত সমস্যা কে দিবে কথা বলে না কেন হাইকোর্টের যত সমস্যা সমাধান কে দিবে বন বিভাগের যত সমস্যা সমাধান কে দিবে পানি বিভাগের যত সমস্যা সমাধান কে দিবে প্রতিরক্ষা মন্ত্রণালয় যত সমস্যা সমাধান কে দিবে পুলিশ ডিপার্টমেন্টের সমস্ত সমস্যা সমাধান কে দিবে র্যাব ডিপার্টমেন্টের সমস্ত সমস্যা সমাধান কে দিবে ডিসি বিভাগের সমস্ত সমস্যা সমাধান কে দিবে ডাক্তারি বিভাগের সমস্ত সমস্যা সমাধান কে দিবে তো ইস্তেহাদ ছাড়া তুমি ইসলামের সমাধান দিবা কিভাবে তোমার মাথার মধ্যে গিলি টিলো আছে কিছু হ্যাঁ দেখো খ্রিস্টানরা কি বলে খ্রিস্টানরা বলে এহুদিরা বলে এবং বড় বড় বলে ইসলাম প্রতিদিন ধ্বংস হবে না কেন হবে না কেন কেন হবে না তাদের মধ্যে থমকে যাবে না ইসলাম করে ধ্বংস হবে না ইসলাম চলতে থাকবে কেন যখনই যে সমস্যা আসবে যদি কোরআন হাদিসের মধ্যে না থাকে অমনি ওলামাই কেন ইস্তেহাদ করিয়া বের করে দিবে হাদিস হাদিস থেকে এক বড় নয় হাদিস কিসের থেকে হাদিস মানে কি নয়া নয় বলা হয় কারণটা কি পর্যন্ত যত নতুন সমস্যা আসবে সমস্ত নতুন সমস্যা সমাধান এই হাদিস দিবে হাদিসকে হাদিস বলা হয় আর তুমি সেটাকে কি বানাইছো বাবা রাগ করিও না ঝগড়া করিও না ঝগড়া ভালো না শুধু একটা প্রশ্ন করতে চাই শুধু একটা প্রশ্ন তোমরা যা বলো যে কার সাথে কার অনুকরণ অনুসরণ করা যাবে না তুমি যে কথা বলছো তুমি খোদ কি কার অনুসরণ করো কি করো না হ্যাঁ মানুষ এত বোকা এত বোকা মানুষ কিভাবে হয় আমাকে বলেন তো আমি তো বুঝতেই পারি না এত বোকা হয় কিভাবে বলতে পারো সবার জন্য ইমাম বোখারি ইমাম মুসলাম ইমাম আবু হানিফার ইমামকে প্রশ্ন করতে পারো প্রশ্ন আছে কি নাই শোনো একটা এই বনের মধ্যে বাঘ এখানে একটা খাল ছোট্ট একটা বাঁশ দেয়া শাকু দেয়া বাঘ আসতেছে এখানে আমরা অনেক মানুষ আসি কেউ বুড়া পূজা আছে একেবারে বুড়া মানুষ কেউ ধরা সারা হাঁটতে পারে না কেউ আছে জুয়ান যারা জুয়ান মানুষ তারা ধাম ধাম কইরা ধামু পাড়ায় চলে গেছে কি কথা বলেন না কেন বুড়া মানুষ এখন যদি কোনো জুয়ান বলে আমি পার হয়ে আসছি আপনি আসতে পারবেন না কেন খবরদার ধরনের ব্যবহার করতে পারবেন না কোন মানুষের সাহায্য নিতে পারবেন না পার হয়ে আসেন আমি আসছি দেখেন না এখন তোমার এই যুক্তির উদ্দেশ্য কি বলতো হ্যাঁ তা কেউ পার হয়ে যায় নাই পারে না যে পার হয়েছে যদি তোমার সমর্থ থাকে তোমার ইমামের দরকার নাই আর যদি সমর্থ না থাকে ইমামের দরকার আস সহজ কথা আর যদি সমর্থ না থাকিয়াও বলে ইমাম লাগবে না উদ্দেশ্য কি ওই বাঘে খাওয়ানো ঠিক তোমার সমর্থন না থাকায় ইবাম লাগবে না তোমার উদ্দেশ্য কি শায়তানের গোলাম বানানো তুই বোঝো নাই কারবার আরে বুকা সবার জন্য এক মাস আলা হ্যাঁ হ্যাঁ তো আউজু পারি না বিসপিল্লেও পারি না যাই হোক এই হাদিসের মধ্যে শেষ হলো অ খুত মেবি নাবিগোণ আল্লাহ ফাকব্লে আলামিন আমাকে আমার মাধ্যমে নবুয়াতির দরজা শেষ করে দিয়েছেন এরপরে নবুয়াতি কি নাই দরজা নাই যদি কেউ মনে করেন আমার নবী নবী শেষ না নাম আমার নবীর দুইটা গুণ কয়টা গুণ আমার নবী নবী এবং শেষ নবী নবী ঈসা নবী লেকিন শেষ নবী না নবী মূসা নবী কিন্তু নবী ইব্রাহিম নবী কিন্তু কথা বুঝাতে পারি নাই নবী নু কিন্তু তার গুণ একটা নবী নূর গুণ একটা নবী আদমের গুণ একটা নবী শীষের গুণ একটা নবী ঈশার গুণ একটা নবী ইব্রাহিমের গুণ একটা তারা কি কিন্তু আমার নবীর গুণ দুইটা আমার নবী নবী এবং শেষ নবী আমার নবী নবী এবং যদি আমার নবীকে কেউ নবী মানে কিন্তু শেষ মানে না আসতে বলেন নাকি জোরে বলেন কিসে সে আমার বাবার খুব ভালো মতো বুঝো খুব ভালো মতো বোঝার চেষ্টা করো ঝগড়ার কোনো দরকার নাই গোলাম আহম্মদ কাদিয়ানি আহম্মদ গোলাম আহম্মদ গোলাম আহমদ অর্থ কি আহমদের? তা আহমদের গোলাম নবী হয় কিভাবে? সেটা আহমদের গোলাম। ঠিক। সেটা আহমদের গোলাম, গোলাম আহমদ। তা আহমদের গোলাম তো আহমদের অনুসারী হয়, এবার নবী হয় কিভাবে? একবার তারা এক অনুসারী বলতেছে কোরআনের মধ্যে তো আহমদের কথা আসছে। বলে কই? বলে ইসমা আহমদ তোমার যাকে নবী মনে করে শুধু গোলাম আহম্মদ তাহলে গোলাম কাট দিয়া কাটিয়া দিয়া আহমদ লাগাই দিয়েছে গোলাম বাদ থাকবে শুধু কি আহমদ এবার আতাউল্লাহ রহমতুল্লাহ আতাউল্লাহ বোখাই রহমতুল্লাহ আলাই তাহলে তুমি যেহেতু গোলাম বাঁধ দিয়া আহম্মদকে রাখছ নবী রাতি সাবেদ করার জন্য আমার নাম আতাউল্লাহ আমি আতা কাপ দিয়া কাটিয়া আমার নাম আল্লাহ আমিও তোর নবতি কেটে দিছি কথা বুঝাতে পারি নেই

এটা আপনারা আমার বেতার থেকে আসে নাই বুঝাতে পারিনি পাঁচটা আঙ্গুল বিচ্ছিন্ন শক্তি আছে হ্যাঁ শলা আছে না শলা নারিকেলের শলা এ দিয়ে কি দেয় কিন্তু শলা দিয়ে একটা হয় ঝাড়ু দেয়া যায় যখন একত্রিত হয় তখনই ময়লা দূর করা যায় ঠিক আমরাও বিচ্ছিন্ন থাকলে সমাজের ময়লা দূর করতে পারবো না যখন একত্রিত হয়ে যাবো তখন ময়লা দূর করা সম্ভব হবে এর জন্য বেঈমানরা চায় যে মুসলমান একত্রিত হতে না পারে কত শয়তানি বাড়ি করছে আল্লাহ মাফ করে দেব যাই হোক আমার নবীর গুণ কয়টা কি কি নবী এবং আমার নবী কি যারা শেষ নবী মানবে না ওই ও জোরে বলেন এ মুসলমান বাবারা খবরদার টাকার লোভে অর্থর লোভে পয়সার লোভে ইমান বিক্রি করিও না ইমানের চেয়ে বড় দামি কোনো জিনিস নাই দেখো ইমান অনেক দামি হওয়ার কারণে পাশ্চাত্তরা কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করে সাত সাগর তেরো নদীর উপর থেকে ইমানকে ক্রয় করার জন্য আমাদের বাংলাদেশে চলে আসছে আজকে গরিব মানুষ টাকা নাই তাদের কাছে ইমান হয়ে যায় আজকে সাধারণ মানুষ তাদের নাই ঘর দিয়া তাদেরকে কাদিয়ারি বানায়া ফলায় এ মুসলমানের দলে দুনিয়া কিছু না দুনিয়া কি বাবারে কয়দিন বাসবা কয়দিন খাবার তুমি কি দেখো না কুকুরও খায় কুকুরও দুনিয়াতে থাকে না গরুও খায় গরুও দুনিয়াতে থাকে না শূয়োরও খায় শূয়োরও দুনিয়াতে থাকে না মহিষ খায় মহিষও দুনিয়াতে থাকে না তুমি আমিও খায় তুমি আমি একদিন দুনিয়াতে